প্রযুক্তির বড়াই করতেছেন অ্যালগরিদম ছাড়া প্রযুক্তি অচল আপনি ল্যাপটপ খুলতে পারবেন না টাইপ করতে পারবেন না যে বইটা ইসলামের এগেন্সে লিখেছেন ওই বইটা টাইপ করতে পারবেন না যদি অ্যালগরিদম না থাকে আর সেই অ্যালগরিদম আবিষ্কার করেছেন একজন মুসলিম মনীষী মেডিকেল সাইন্সে যাবেন মেডিকেল সাইন্সে যত থিওরি আছে এত সিনার বইয়ের উপর দাঁড়িয়ে আছে কার বইয়ের উপরে এই যে আপনি ফিলোসফিক্যাল থটসের কথা বলেন দার্শনিক মতবাদগুলোর কথা বলেন আপনি ইমাম গাছালির বাইরে যেতে পারবেন না আপনি আমি ইপ্নে রুষ্টের বাইরে যেতে পারবো না আপনি অ্যাস্ট্রোফিরিক্সের কথা বলেন কেমেস্ট্রির কথা বলেন সাবলিন সাবলিন না হাইয়ান সারা কেমেস্ট্রি অচল তোমরা কিন্তু জানো না জীববিজ্ঞান এরা পারবে জীববিজ্ঞান কি ইভেসিন কিবির বাইরে যেতে পারবে ম্যাথামেটিক্স ওর হইয়ামের বাইরে যেতে পারবে আল ফরেস্ট বির বাইরে যেতে পারবে ইভ্ন রুষ্টনের বাইরে যেতে পারবে এরকম বহু নাম বলতে থাকলে সারা রাত যাবে আমাদের নোট করা এমন কোন সাবজেক্ট নাই এখনকার বিশ্বের চলমান শিক্ষানীতি নীতি এত বড় বলছেন শিক্ষা নীতি এইটা ইসলাম সেকুলারিজম ডেমোক্রেসি ইত্যাদি কোন সাবজেক্ট আপনি এই বিশ্বে চালাতে পারবেন না যে সাবজেক্টের গোড়ায় কোনো না কোনো মুসলিম মনীষীকে খুঁজে পাবে বিশ্বকে আমরা করে দিলাম বিশ্বকে কারা করে দিল এইভাবে এক দুই বছর নয় প্রায় বারোশো বছর কত বছর প্রায় বারোশো বছর এই পুরো বিশ্বটাকে আমরা শাসন করেছি শুধু শিক্ষানীতি নয় আমরা অর্থনীতি শাসন করেছি আমরা পলিটিক্যাল অ্যাফেয়ার শাসন করেছি রাজনীতি শাসন করেছি ওরা আমাদের জমিতে থাকতো ট্যাক্স দিয়ে কর দিয়ে থাকতো ওরা ইহুদি খ্রিস্টানরা আমাদের জমিতে থাকতো ট্যাক্স দিয়ে কর দিয়ে আর আজকে আমাদের ওদের কাছে লোন চাইতে হয় ওরা শর্ত আরোপ করে কোথায় আসছে আমরা চিন্তা করছেন ইতিহাস সেই কবে ভুলে গেছে শিক্ষার আপনি যে সেক্টরে যাবেন আপনি গিয়ে দেখবেন সেখানে মুসলিম মনীষী অবদান আছে আপনি আল খোয়ারেজি বাদ দিয়ে ইবনে রুশকে বাদ দিয়ে ইমাম গাজিকে বাদ দিয়ে জাবর ইদাহর সিনাকে বাদ দিয়ে এনাদেরকে বাদ দিয়ে আপনি আপনি সাহিত্য খুঁজে পাবেন না আপনি দর্শন খুঁজে পাবেন না আপনি ম্যাথামেটিক্স খুঁজে পাবেন না কেমিস্ট্রি ফিজিক্স সায়েন্স খুঁজে পাবেন না এখন আমাকে বলেন ওই সময়কার এই মনীষীরা কি ইসলামী শিক্ষাটাকে বাদ দিয়ে শুধুমাত্র বৈষয়িক শিক্ষায় শিক্ষিত ছিলেন না ইসলামিক শিক্ষার সাথে বৈষয়িক শিক্ষা দুটোই শিখেছে বলেন কথা বলেন একটা শিখেছে না দুটোই শিখেছে এখন এই সিলতে চলতে চলতে এই সাল থেকে নতুন একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার শুরু হয় সকলে কি বললাম নিউ ওয়ার্ল্ড অর্ডার নিউ ওয়ার্ল্ড অর্ডার আসলে উনিশশো চোদ্দ থেকে না আমি ভুল বলেছি এটা ফরাসি বিপ্লব থেকেই শুরু হয়েছে ফরাসি বিপ্লব হয়েছে সতেরোশো গত না সতেরোশো উননব্বই এই যে দুশো একুশ বছরের মতো এই সময়টুকুতেই নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার এসেছে কারা দিচ্ছে অর্ডার ওই ইহুদি খ্রিস্টান সভ্যতার পশ্চিমারা কারা দিচ্ছে ওই ইহুদি খ্রিস্টান সভ্যতার পশ্চিম নতুন অর্ডার ওরা রাজনীতির ভিত্তি সাজিয়ে দিয়েছে ওরা খিলাফাকে ধ্বংস করেছে ওরা ওদের তন্ত্রমন্ত্র দিয়ে মুসলিম দেশগুলোকে বিভক্ত করেছে প্রত্যেকটা দেশের ভিতরে ভিতরে ওদের মন করা মতামত ঢুকিয়ে দিয়েছে প্রত্যেকটা বিষয় তার ইন্টারফেয়ার করে ওরা যে অর্থনীতি দিয়েছে ওইটার উপর বিশ্ব দাঁড়িয়ে আছে ওরা যে মিডিয়া প্রযুক্তি দিচ্ছে ওইগুলোর উপরে আমরা চলছি ওরা যে শিক্ষার কথা বলছে ওই শিক্ষা আমাদের মধ্যে ঢুকানো হচ্ছে ওরা একটা গডলেস নাস্তিক জেনারেশন তৈরি করেছে ওইটা আমরা সৃষ্টি করার চেষ্টা করছি ওরা যে সুদ দিয়েছে ওর উপর অর্থনীতি চলছে ওরা যে সংস্কৃতি দিচ্ছে ওই সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে ওরা যে পর্নোগ্রাফি চালু করেছে এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে ওরা যে মাদকগুলো চালু করেছে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে ওরা যে সংস্কৃতি বেহাপনা জেনা প্রিমিক্সিং সমকামিতা ট্রান্সজেন্ডার একটা একটা ইস্যু ছাড়ছে আস্তে আস্তে সারা বিশ্বে গুলো ছড়াই পড়তেছে বাইরে নয় ওই জিনিসটাই বাস্তবায়ন করার চেষ্টা আমরা আবার নতুন করে করছি এটা নিউ ওয়ার্ল্ড অর্ডার বাস্তবায়ন করছি আমরা লাস্ট একশো বছর থেকে বেশি এই করতে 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 শিক্ষা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে ভাই একটা জেনারেল স্কুল অফ বা সেকুলার স্কুল অফ হর্ট একটা হলো ইসলামিক স্কুল অফ থট আমার সাথে বলেন একটা সেকুলার স্কুল অফ থট একটা একটা ইসলামিক স্কুল অফ থট সেকুলার স্কুল অফ থটটা এমনভাবে সাজানো হচ্ছে শুরুতে বলেছি বিশ বছর পড়বেন বিশটা সুরা মুখস্ত করতে পারবেন সোজা কথা এই শিক্ষার মূল উদ্দেশ্য দুনিয়া দুনিয়া এবং দুনিয়া